দশ লাখ টাকা দামের চোখ আছে দুইটা তোমার কাছে কত হইলো তোমার হিসেবে পঞ্চাশ লাখের পা আছে কয়টা এক কোটি এক কোটি এগুলো তো তারপর রিপ্লেস করা যায় যেন পায়ের বদলে তুমি প্লাস্টিকের পা লাগাইতে পারবা লোহার পা লাগাইতে পারবা কিন্তু আমাদের শরীরে এমন অনেক কিছু আছে যেটার আর রিপ্লেসমেন্ট নাই যেমন হার্ট হৃদয় যেমন অনেক নার্ভ আছে মস্তিষ্ক আছে এগুলো কোনো রিপ্লেসমেন্ট নাই কি নাই যেমন দেখো একটা লোক যদি কমায় চলে যায় বলে না কমায় চলে যায় ওই যে প্যারালাইজড হয়ে যায় ওর কিন্তু আর ঠিক হয় না জানো এমন না যে কোন সুস্থ মানুষের বডির কোন একটা রব কোন একটা রক্ত কোন একটা পার্টস নিয়ে এসে ট্রান্সফার করে দিল ঠিক হয়ে এরকম তো হয় নাই হয়েছে যারা প্যারালাইজ হওয়ার পরে ঠিক হয়েছে ওরা কারা যাদেরকে থেরাপি থেরাপি দিছে আর চিকিৎসা করছে একটু এক্সারসাইজ করেছে তারা হয়তো ঠিক হয়েছে তাহলে তোমার হিসেবে তোমার কাছে পাশে কয় টাকা এটা তোমার হিসেবে আর ধরে না একজন আমেরিকার লোক বিজনেস যদি তাকে অফার করা হয় তার একটা পা নাই আর যদি তাকে অফার করা হয় এক্স্যাক্টলি আল্লাহ যেরকম পা দিছে সেম সেম পা এরকম করবো একবারে ডান পা যেরকম ঠিক পাম্পা এরকম হয়ে যাবে তুমি কত টাকা দিতে রাজি আছো হয়তো সে বলবে আমার পুরো একশো মিলিয়ন ডলারের পঞ্চাশ মিলিয়ন ডলার আমি দিতে রাজি আছি কারণ আমি চাই আগের মতো দৌড়াইতে যেভাবে আমি আগে দৌড়াইতাম যেভাবে আমি নিজের পায়ে নিজে উঠতাম চলতাম ফিরতাম আমি চাই ওরকম দৌড়াইতে হয়তো ঠিক না তোমার হিসেবে এটা পঞ্চাশ লাখ তার কাছে এটা পঞ্চাশ মিলিয়ন ডলারের পা তার কাছে এটা কত মিলিয়ন ডলারের পা পঞ্চাশ মিলিয়ন এগুলি কি রিজিক না এই পৃথিবীতে সবচাইতে সবচাইতে দুর্বল সবচাইতে লো ক্যাটাগের হচ্ছে টাকা পৃথিবীর সবচেয়ে বড় রিজিক কারণ এটা জান্নাতে ঢুকাবে কোথায় ঢুকাবে জান্নাতে কি হবে স্বর্ণ খচিত চেয়ারে হেলান দিয়ে জানাতের এক অপর সাথে গল্প করবে সেগুন কাটনা রে ভাই স্বর্ণ খচিত আসন কি আসনাতিরা কি করবে এবং যা তাদের মনে চায় তা ওরা পাবে কোথায় না নাগালে কোথায় পাবে হাতের নাগালে ওদের পায়ের নিচে দিয়ে ঝর্ণা বইবে দুধের কারণ ওটা ধরো তুমি মাটি কাটলা পাঁচশো টাকা পাবা মাটি কাটলে বাবা ডেলি ভ্যান গাড়ি চালালে এক হাজার টাকা বাবা এক হাজার তুমি একটা চাকরি করলে হয়তো তুমি

武汉。<哇>